মা, একটা কথা বলবো, অপরাধ নিবি না বল। তবে শোন, বেশ কয়েক বছর ধরেই দেখছি তোর মন্দিরে এই ব্যাটা পান্ডা বামুন আর দালালগুলো খুব বেড়েছে। পাপ পুণ্যের তোয়াক্কা না করে শুধু টাকা রোজগারের ধান্দায় পাপের পর পাপ করে যাচ্ছে। এদের পাপের ঠেলা কে টানবে রে? আমার যে কিছুই বোধগম্য হচ্ছে না। কত দূর দূরান্ত থেকে গরিব দুঃখী ভক্তরা আসছে মন্দিরে কেঁদে কেটে একটু পূজা দেবে বলে, তাদেরকে দুচ্ছাই করে কুকুর ছাগলের মতো তাড়িয়ে দিচ্ছে। অসুস্থ শরীরে তারা দাঁড়াতে পারছে না, তাদেরকে ধাক্কা মেরে তাড়িয়ে দিচ্ছে। অনেক অনেক টাকা চাইছে তোর মন্দিরে তোর দর্শন করার জন্য। আমি আর পারছি না রে মা, তুই একটা বিহিত কর। এত অনাচার দেখার জন্য কি মন্দির করেছিলাম রে? কি হয়ে গেল, কোন কালি যুগে পৌঁছে গেলাম? একটা বিহিত কর মা, আমার যে আর দুঃখ দেখে আত্মস্থির থাকছে না। মনে হয় রাগের বশে কিছু একটা করেই বসি। তুই উপায় বাতলে দে মা, সবাইকে আমি জানিয়ে দিই। ভাইকে তুই স্বপ্নে দেখা দিয়েছিলি, তার ইউটিউব চ্যানেলে তোর এই ভিডিও আমি দিয়ে দিচ্ছি রে মা। সবাইকে বলে দিই যেন তারা এই ভিডিও সবাই দেখে আর জানিয়ে দেয় কি করলে তোর করুণা তারা পাবে। গরিবের দুঃখ যন্ত্রণা ভুলতে মন্দিরে আসে আর উল্টে এখান থেকে নিয়ে যায় এক বুক দুঃখ বেদনা। ক্ষোভে ফেটে পড়ে সবাই, কিছু করতে পারে না। সবাইকে বলে দে মা কি করা যায়। ওরে তোরা কান পেতে শোন মা কি বলে। আর দুঃখ করিস না মা।
ওরে আমার বোকা ছেলে, তোর কি মনে হয় যারা আমার মন্দিরে অসভ্যতা করে সেই সময় আমি মন্দির থাকব? তোর ভক্তদের বলে দিস আমি ওই সময় মন্দিরে স্থান নিই না। যেখানে পান্ডা, ব্রাহ্মণ আর দালালরা আমার নাম ভাঙিয়ে কুৎসা করে, ভক্তদের অশ্রু নয়ন উপেক্ষা করে দূর দূর করে টাকার জন্য তাড়িয়ে দেয়, আমি সেই মন্দির তৎক্ষণাৎ ত্যাগ করি আর ভক্তের পাশে দাঁড়িয়ে থাকি, তার চোখের জল মুছে দিই। ওইসব দুষ্টুরা তারাও আমার সন্তান, তাই আমি সোজাসুজি তাদের কোন ক্ষতি সাধন করতে পারি না। কিন্তু যারা আমার প্রকৃত ভক্ত তাদের বলে দিস এত কষ্ট করে এই মন্দিরে এসে আমার পূজা বা দর্শন না করলেও চলবে, তারা বাড়িতে বসে আমার মূর্তি বা নাম মন্ত্র মনে মনে জপ করে মানবাসনা জানালেই আমি খুশি হব।
কি বলেছে তোদের পশু বলি দিতে? বলি হলে আমি লজ্জায় ও দুঃখে সেই স্থান ত্যাগ করি, মনোবাঞ্ছা পূর্ণ করা তো দূরের কথা। সত্যি যদি বলি দিতে চাস তাহলে নিজের হাতের রক্ত কেটে 7 ফোঁটা বা 21 ফোঁটা আমার ফুলের উপর দিয়ে আমার চরণে রেখে দিস। নিশ্চিন্ত থাকিস। ওরা পশু, ওরা ব্রাহ্মণ আর পান্ডা দালালের বেশি গরিবদের রক্তচোষা বাদুর, ওরা কোন মানুষ নয়। ওরা নিজে থেকে শেষ হবে রে, ওরা নির্বংশ হবে নিজে থেকে। আমি মা হয়ে ওদের মারতে পারি না। যারা ভক্ত তাদের উন্নতি করতে পারি। অন্যায় পথে অর্জন করা অর্থ আমি কখনোই গ্রহণ করব না। সবাইকেই সমাচার জানিয়ে দিস।